আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আম, কাঁচা কলা আর কাঁচা তেঁতুল দিয়ে vorta মাখানো। আর এই গরমে তো vorta মাখানো খেতে অনেক বেশি ভালো লাগে আর গরমটাও কিন্তু কম লাগে। সঙ্গে থাকছে অনেকগুলো ইম্পর্টেন্ট টিপস, তাই আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার চলে যাই মূল রেসিপিতে। এখানে vorta মাখানোর জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা আম, 4টা কাঁচা কলা, 5-6টার মতো কাঁচা তেঁতুল। এবার এগুলোকে ভালো করে চামড়া ছিলে নিতে হবে। আমি প্রথমে একটা বাটিতে কিছু পানি নিয়ে নিয়েছি আমগুলো ছিলার জন্য। আমগুলো ছিলে পানির মধ্যে দিয়ে দিব। এখন সেমভাবে কলাগুলোকে ছিলেও কিন্তু পানির মধ্যে রেখে দিব। পানির মধ্যে কিছুক্ষণ রেখে দিলে আম আর কলার মধ্যে যে কষ থাকে কষগুলো কিন্তু চলে যাবে। এখন তেঁতুলগুলোকেও ছুরি দিয়ে হালকা ঘষে নিচ্ছি। এভাবে ঘষে নিলে উপরের চামড়াটা একটু উঠে যাবে। এখন এগুলোকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর পানিগুলো ফেলে দিব। পরিষ্কার পানি দিয়ে আবারও একটু ধুয়ে নিতে হবে। আরেকবার ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এগুলো থেকে পানিগুলো ঝরিয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়ার পর এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার গ্রেটার দিয়ে সব কিছু গ্রেট করে নিব। প্রথমে আমি আমগুলোকে গ্রেট করে নিব। ভিতরে যেহেতু আমের বিচি রয়েছে এজন্য আমগুলোকে দুই ভাগ করে ফালি করে এরপর বিচিটা ফেলে দিয়ে এরপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। কলাগুলোকে অলরেডি আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর কুচি হয়ে গিয়েছে। এবার এখন বিচিগুলো ফেলে আমগুলোকেও গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তেঁতুলগুলোকেও কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তেঁতুলগুলো গ্রেট করা একটু কঠিন হয়ে যাবে, তারপরেও কিন্তু সাবধানতার সাথে গ্রেট করে নিতে হবে। আর কিন্তু বিচিগুলো ফেলে দিতে হবে, বিচি কোনোভাবে দেওয়া যাবে না। বিচি দিলে কিন্তু ভর্তাটা তিতা হয়ে যাবে। এখন ভালো করে সব কিছু গ্রেট করা হয়ে গিয়েছে। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা কোনোভাবে স্কিপ করা যাবে না, এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলে vorta মাখানোটা অনেক বেশি মজা হয়। দিয়ে দিয়েছি 1 কাপ ধনিয়া পাতা কুচি, অনেকগুলো কাঁচামরিচ কুচি।
1 টেবিল চামচ সুইট চিলি সস। আপনারা চাইলে সুইট চিলি সসের পরিবর্তে কেচাপ থাকলে কেচাপও ব্যবহার করতে পারেন। 2 চা চামচ লবণ, 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ, আধা টেবিল চামচ চিনি। এখন ভালো করে এগুলোকে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিলে দেখবেন যে একটু একটু এগুলো থেকে পানি বের হচ্ছে, তখন বুঝতে হবে যে মাখানোটা পারফেক্টভাবে হয়েছে। এইভাবে কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন ভর্তাগুলো একটু সফট হয়ে আসবে। এভাবে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখুন ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই ভর্তাটা দেখতে অসাধারণ লাগতেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এই গরমের মধ্যে আপনারা আপনাদের পরিবারের সদস্যদেরকে এইভাবে ভর্তা বানিয়ে খাওয়াতে পারেন, তারাও কিন্তু খুব পছন্দ করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা যদি আমার রেসিপি দেখে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।